আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ইনশাল্লাহ সবাই ভালো আছেন এবং ভালোর তলে আছেন। আজকের যে ঘটনাটা আপনাদের কাছে শেয়ার করব তা আমার ইমেল থেকে পাওয়া। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সব সময় আমার সাথেই থাকুন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা আমাকে যদি পাঠাতে চান তাহলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দেন। আর ইমেলে যেভাবে লেখা আছে আমি ঠিক সেভাবেই আপনাদের কাছে শেয়ার করছি। আসসালামু আলাইকুম প্রিয় হৃদয় ভাই, ওয়ালাইকুম আসসালাম। আমি রিশফা, আমি আপনার অনেক বড় একটা ফ্যান। আপনার প্রতিটি ঘটনা শোনার জন্য আমি প্রতিদিন অপেক্ষায় থাকি যে কখন আপনার ঘটনা ইউটিউবে দিবেন।
Please like and subscribe Horror channel.
আর আমার জানা ভয়ঙ্কর, সেজন্য আপনার ইমেলে পাঠালাম। যে ঘটনাটা আপনার ইমেলে পাঠিয়েছি এই ঘটনাটা ঘটেছিল 2006 সালের থেকে। আশা করি আমার এই ঘটনাটা অনেক ভয়ানক হবে। তাহলে কথা না বাড়িয়ে চলে যাব আমরা সরাসরি আমাদের ঘটনায়। ঝাপসা চোখে আবছা হয়ে আসা সামনের দৃশ্যগুলোকে আরও একটু পরিষ্কার করার জন্য কয়েকবার চোখের পাতা ফেললাম। আমার মৃতদেহের দিকে এক দৃষ্টিতে তাকিয়ে আছি আমি। সামান্য দূরে এক কেমন যেন আলুথালু ভঙ্গিতে পুরো শরীর গুটিয়ে পড়ে আছে আমার দেহটা। চেহারাটা প্রায় থেতলে গিয়েছে, তবুও আমি এখান থেকে চিনতে পারছি না এটা আমারই দেহ। রজত বুঝতে পারলো আমার শরীরের কাঁপুনিটা আলতো হাতে শক্ত করে জড়িয়ে ধরে অভয় ছিল। আমাদের দুজনের দুই পাশে বাকি সব বন্ধুরা দাঁড়িয়ে আছে খানিকটা নির্বাক হয়ে। ঘটনার আকস্মিকতায় সবাই খানিকটা বাকরুদ্ধ। সেই সাথে আমাকে কিভাবে সান্ত্বনা দেবে ঠিক বুঝে উঠতে পারছে না। কেউ কেউ এগিয়ে এসে চেষ্টা করছে ঠিক রজতের মতোই, কিন্তু গভীরে গোপনে থাকা সত্যিটা যদি কেউ জানতে পারতো তবে সান্ত্বনা দেওয়ার মতো কোনো ভাষা কারো মুখে জোগাতে বলে আমার মনে হয় না। বছর তিনেক আগে যখন বাবা চাকরি সূত্রে এই শহরে বদলি হয়ে এলেন, তখন আমাকেও বছরের ঠিক মাঝে এসে নতুন স্কুলের মাঝারি ক্লাসে পুরোটা সব বই নিয়ে বেঞ্চ দখল করতে হলো। সাধারণত এতটা দামি স্কুলে আমি কখনো পড়িনি, কিন্তু সেইবার বাবাকে বাধ্য হয়েই এই স্কুলটাতে বেছে নিতে হয়েছিল। অন্য কোনো স্কুলে সিট খালি ছিল না। বছরের মাঝামাঝি এসে নতুন ছাত্রীকে কেউ উটকো ঝামেলা করলে খুব বেশি দোষ দেওয়া যায় না। তাই বাবাকে ব্যাংক থেকে সামান্য ব্যালেন্স কমিয়ে আমার এই বছরের বাকি পড়াটা নিশ্চিত করার অন্য কোনো উপায় বা পথ খোলা ছিল না। প্রথম দিনে পরিচয় হয়েছিল ফারিয়ার সাথে। আমি প্রথম গিয়ে ওর বেঞ্চে বসেছিলাম। শোনো, এরপরের ক্লাসে যে ম্যাডাম আসবেন উনি কিন্তু খুব থাটুস টাইপের।
থারুস এর মানে কি? আমি বলেছিলাম। আহ, তুমি থারুস মানে জানো না? খান্ডারনি টাইপ আর কি। আমি চুপ করে গিয়েছিলাম। যদি বলতাম আমি খান্ডারনি মানেও জানি না, তাহলে সম্ভবত আমাদের দোস্তির এখানে সমাপ্তি হতো। কিন্তু নতুন ক্লাসে আমি একটা বন্ধু চাই এবং সবার মাঝে এক পলক তাকিয়ে এই মেয়েটাকেও আমার বন্ধু বানাতে মন চেয়েছে। এই শোনো, আমার নাম ফারিয়া, তোমার নাম কি? আমি নাদিয়া। এই স্কুলে আমার আজই প্রথম দিন। সে তো বুঝতেই পারছি। তোমার বাসা কোথায়? আর এরকম বছরেই মাঝে বা ভর্তি হলে কেন? বাবা সরকারি চাকরি করেন তো, বদলি হয়ে এসেছেন এই শহরে, আর এরকম অভ্যাস আছে। তোমরা কোথায় উঠেছ? মানে কোন এলাকায় থাকো? সরকারি কোয়ার্টারেই থাকা হয় সবসময়। রুমগুলো ছোট হলেও চারদিকে খোলার মাঠ আছে, বেশ খেলামেলা আবার ভালোই কাটে আর কি। আমি আবার কোনোভাবে ছোট রুমে থাকতে পারি না, কেমন যেন দম বন্ধ হয়ে আসে। তোমরা তোমরা কোথায় থাকো? আমার এমন প্রশ্নের উত্তরে ফারিয়া যে জায়গাটার নাম বলল তা সম্ভবত পুরো দেশের মাঝে সবচেয়ে অভিজাত আলিশান এলাকা। অবশ্য স্কুল ইউনিফর্মের মাঝেই এই চুলের ক্লিপ, জুতো জোড়া, সামনের বেঞ্চে রাখা ব্যাগ বা জ্যামিতি বক্স তার সুরে চিৎকার দিয়ে জানান দিচ্ছিল যে ফারিয়া সোনার চামচ মুখে নিয়ে জন্ম নেয়া পরিবারের মেয়ে। সরকারি চাকরি, বাবার আয় রোজগারে মোটামুটি চেষ্টা করে আমরা আমাদের গায়ে মধ্যবিত্তের চাদরটা জড়াতে পারি, কিন্তু তার চেয়ে বেশি কিছু কখনো দাবি করতে পারি না। সমাজের উঁচু তলার মানুষগুলোর জীবন বা চাহিদা তেমন তা জানতে ইচ্ছে করত। তাই আরও আগে থেকে আমার বড়লোক মানুষগুলোর প্রতি একটা আগ্রহ কাজ করত। ইচ্ছে ছিল আমার কোনো একদিন একজন বড়লোক বন্ধু হবে। তাই আজ সকালে যখন দেখেছিলাম সবচেয়ে বড় গাড়িটা যে সেই মেয়েটিকেই স্কুলের গেটে নামিয়ে দিয়ে গেছে, সে আমার ক্লাসেই পড়ে এবং তার পাশের সিটটা খালি আছে, তখন আর দেরি করিনি, বসে পড়েছিলাম। এখন শুধু বন্ধুত্বের অপেক্ষা, দেখা যাক হয় কি না আর কি। আচ্ছা, তোমার কোনো বয়ফ্রেন্ড আছে? ক্লাসে এইটে পড়া মেয়ের মুখ থেকে এমন সোজাসুজি প্রশ্ন, তাও ক্লাসের মাঝে শুনবো এমনটা আশা করিনি। আমি মুচকি হাসি দিয়ে বললাম, না তো। কেন, তোমার আছে নাকি? একটু ডান দিকে তাকাও, দুটো কলাম পরে ওই যে ছেলেটা বেঞ্চে ফর্সা করে লম্বা ছেলেটা বসে আছে, দেখছো? ওকে আমি লাভ করি। আমি এক নজর দেখলাম সামান্য আর চোখে। আসলে ছেলেটা পেশা স্মার্ট, মাথা ভরা কেমন রেশমি চুল, ঢেউ খেলা আছে। হাতের ঘড়িটা ঢাউস সাইজের, যে কারো চোখে পড়বে, সম্ভবত ব্র্যান্ডের। এই ছেলেও নিশ্চিত বড় লোক। আসলে এখানে থাকা সবাই সম্ভবত সমাজের একটা নির্দিষ্ট সীমায় বাস করা উচ্চ মধ্যবিত্ত শ্রেণী, শুধু আমি গোত্র ছাড়া। ও, তোমাকে ভালোবাসে? এখনো বাসে না, তবে সামনেই বাসবে, নিশ্চিত থাকো।
এটা তো নিশ্চিত কিভাবে হচ্ছ? আর ও তোমাকেই বা ভালোবাসবে কেমনে? এইবার দুটো বেঞ্চের সামনে তাকাও, স্ট্রেইট করা পাফি ফোলানো চুলের মেয়েটাকে দেখছো? ওই যে ওই মেয়েটা বেশি ফর্সা আর বেশ লম্বা মনে হচ্ছে। আমি বললাম ফারিয়াকে। চিনতে দেখেছি, ওই মেয়েটাই হচ্ছে ও জেবা। এখানে আমার দিকে তাকাও, তুমিই বলো, তুমি ছেলে হলে কাকে পছন্দ করতে? আহ, এইভাবে হয় নাকি? মানলাম জেবা বেশি সুন্দর, কিন্তু প্রেম কি শুধু সুন্দর দেখে হয় নাকি? এই তো তুমি একেবারে আমার মনের কথাটা বলেছ, তোমার সাথে আমার জমবে মনে হচ্ছে। কিন্তু জেবাটার ধারণা ও রূপ দিয়েই মন ভোলাবে, কিন্তু আমিও এত সহজে ছাড়বো না। ছেলেটার হাতের ঘড়িটা দেখছো? আমার গিফটে দেওয়া। আমি ওকে দামি সব উপহার দিয়ে ভোলাবো, তুমি দেখে নিও। আমি ঢোক গিললাম। প্রেম শুধু সুন্দর দেখে হয় না, এটা বোঝাতে চেয়েছি, কিন্তু তাই বলে টাকার গরম দিয়ে প্রেম কেনার বুদ্ধিটা কতটা নির্বুদ্ধিতার লক্ষণ তা মনে প্রশ্ন তুললেও সেটা ফারিয়ার সামনে প্রকাশ করলাম না। ফারিয়া যেহেতু নিজ থেকেই বলেছে আমাদের মাঝে জমে বেশ, তাহলে তা আর নষ্ট করি না। আচ্ছা, তোমার পছন্দের ছেলেটা যে আছে ওর নাম কি? ফারিয়া মুখ খুলতে যাচ্ছিল, এমন সময় ওর ভাষায় আমাকে থারুস ম্যাম ক্লাসে ঢুকলেন। 3 বছর আগেই আমার নতুন স্কুলের প্রথম দিনের পরে সেই দিনের রাতে বেশ গভীর, বাসার সবার মানে বাবা মা ঘুমিয়ে পড়েছে। আমি রুমের দরজা বন্ধ করে আমার বিছানার নিচে রাখা ছোট তালা দেওয়া ট্রাঙ্কগুলো খুললাম। ভিতরে থাকা অদ্ভুত নীলচে রঙের চামড়ায় মোড়ানো একটা ডায়েরি হাতে নিলাম। ভেতরের পাতাগুলো বহুল ব্যবহারে কেমন বিবর্ণ হয়ে গিয়েছে, তবু অনেকগুলো পাতার প্রত্যেকটা অক্ষর আমার মুখস্থ। বছর দুয়েক আগে এমনই একটা রাতের কথা আমার মনে পড়ে গিয়েছিল সেদিন। সামান্য শীত ঘরে বাইরে দোচালা কাঠের ঘরের ভেতরটা কিছুটা উমো রাতের দ্বিপ্রহর পেরিয়েছে। প্রহরের ব্যাপারটা আমি বুঝতাম না, তবে আমার নানি শিখিয়েছিল আমাকে কিভাবে কোন কোন লক্ষণ দেখে রাতের প্রহর গুনতে হয়। হারিকেনের টিম টিমে আলোতে অল্প দূরে শুয়ে থাকা মানুষটা আমার নানি, আপন নানি। বলা যায় পৃথিবীতে আমার সবচেয়ে আপন মানুষ। বহুবার জেদ হয়েছিল আমি এই মানুষের সাথে এই গ্রামে থাকার জন্য, কিন্তু আমাকে বড় হতে হবে, জগৎ জয় করতে হবে, সেজন্যই শহরে বাবা মায়ের কাছে পাঠিয়ে দিয়েছিল।
Please like and subscribe Horror and channel.
ভালো স্কুল আর ভালো পরিবেশের আশায় ঘরের ভিতরে থাকা একটা বড় তক্ষকে ডেকে উঠল। নানি চোখ মেললেন। নাদিয়া, যাই আছিস? হ্যাঁ নানুমণি, তোমার শরীরটা এখনও একটু ভালো মনে হচ্ছে। সন্ধ্যায় তো ভয় পাইয়ে দিয়েছিলে। আমার দিন এখন গোনের নানু। তুই পাশে এসে বয়, তোর সাথে আজ আমার জরুরি কথা আছে। আমি কাছে গিয়ে বসতেই আমার হাতে একটা কি যেন ধরিয়ে দিলেন। নিয়ে আলোতে মেলে দেখি একটা পুরনো ডায়েরি। নাদিয়া, তোর বয়স কত হইল এবার? নানি, 12 শেষ হয়ে 13-তে পড়লাম। তোর কি শরীর খারাপ হওয়া শুরু হয়েছে? মানে মাইয়া থেকে নারী হইছস?
আমি প্রবল লজ্জা পেলাম। নানির কাছে আমার কোনো কিছুই গোপন নেই কখনো, বরং মাস তিনেক আগে প্রথমবার যেবার হলো নানির কাছ থেকে ভয় আর বিব্রত বোধ তাড়ানোর মন্ত্র পেয়েছিলাম।
Please like and subscribe Horror Room channel.
তবুও এমন আচমকা প্রশ্নে আমি হকচকিয়ে গেলাম। মাথা আর চিবুক নুইয়ে বুকের মাঝে মিশিয়ে মাথা নেড়ে হ্যাঁ বললাম। তাইলে এই ডায়েরি তুই পড়তে পারবি, তোর জন্য এই ডায়েরিটা আমি এতদিন আগলায় রাখছি। আমি হারিকেনের সলতেটা সামান্য বাড়িয়ে দিয়ে পাতাগুলো চোখের সামনে মেলে ধরলাম। কার ডায়েরি এটা? নানি নিজের নাকি আমার মায়ের কিংবা অন্য কারো? কয়েকটা পাতা উল্টে নিয়ে হতাশ হলাম। বেশিরভাগ লেখাই তো বিভাজিত ভাষায়, সেই সাথে প্রচুর নকশার আরও কী সব ইজিবিজি লেখা, কিছু বুঝতে পারলাম না। তাকালাম নানির দিকে। এত সহজে হাল ছাড়লে হইব? তোরে কিছু সূত্র দিমু কাল সকালে। হ্যাঁ, এখন থেকে সারাদিন সারাবেলা এই ডায়েরি নিয়েই পড়ে থাকবি, ঠিক আছে? তুই কারোর সামনে না, কাউরে আগে বাড়ায়া দেখানোর দরকার নাই। তোর জীবন এখন থাইকা আজ থেকে পাল্টায় গেল। এই ডায়েরির উপর ভরসা করে বাঁচবি, ঠিক আছে? এইটা তোরে তোর লক্ষ্যে নিয়ে যাইব। কিছু না বুঝেই মাথা ঝাঁকালাম আমি। জানি না নানি কিসের লক্ষ্যের কথা বলছে, কোথায় পৌঁছানোর কথা বলছে। চোখের সামনে থেকে নানির ঘরের সেই রাতের দৃশ্যগুলো মুছে যাচ্ছিল ওই রাতে। গত 2 বছরে আমি ডায়েরির প্রতিটা অক্ষর বুঝতে শিখেছিলাম, অবশ্যই আমার নানির দেখানো পথ শিখে নিয়ে। আর সম্ভবত আমি আমার প্রথম গন্তব্য দেখাও পেয়ে গিয়েছিলাম সেই দিন আমার নতুন স্কুলের প্রথম দিনে। গত 3 বছরে ফারিয়া আর আমি পুরো স্কুল বা কলেজের মাঝে সবচেয়ে ভালো বন্ধুত্বে পরিণত হয়েছি, হরিহর আত্মা যাকে বলে। মাধ্যমিকে পেরিয়ে এই স্কুলের কলেজ শাখায় আছি আমরা সবাই। আচ্ছা, কলেজের ফার্স্ট টার্মে ডেট দিয়েছে, সবাই আগামী কিছুদিন আড্ডা কম, পড়ালেখা নিয়েই বেশি ব্যস্ত থাকবে। লেজার পিরিয়ডে আমি আর ফারিয়া কলেজের বিল্ডিংয়ের সামনে লোনে বসে আছি। ঠিক মাথার উপরে কাঠবাদামের একটা গাছ অল্প ছায়া দিচ্ছে। ফারিয়া, একটা ম্যাজিক জানি। ফারিয়া, আমি একটা ম্যাজিক জানি, শুনবি তুই? মানে নতুন শিখেছি, তোকে দেখাতে চাই। তুই আবার ম্যাজিক শিখলি কবে? কি ম্যাজিক? হাতের মাঝে কয়েন গাপ করে দিবি নাকি? হ্যাঁ, না, ওইসব শিশুতোষ ম্যাজিক না, একেবারে ভিন্ন ধরনের, আমার নানির কাছ থেকে শিখেছিলাম। তাহলে কি ম্যাজিক টাইপ কিছু? এটা হলে অবশ্য মন্দ হয় না। এটা দিয়ে তাহলে জেবাকে ভ্যানিশ করে দিতে পারবি বলেই ও অট্ট হাসি দিল। কেন, তুই তো পছন্দের মানুষকে পেয়ে গিয়েছিস, জেবা তো এখন আর তোদের ডিস্টার্ব করে না। না, তা করে না, জাস্ট দুষ্টামি করলাম আর কি। বাদ দে, তুই তোর ম্যাজিক দেখা। এইটা কিন্তু দেখায় না, আসলে অনুভব করার বিষয়। সেইটা আবার কীরকম? ফারিয়া প্রশ্ন করে বোঝাতে চাইল।
আমি মন্ত্র পড়ে আমাদের দুজনের মাঝেই আত্মাটাকে অদল বদল করে ফেলতে পারবো। কিছুক্ষণের জন্য অবিশ্বাসী দৃষ্টিতে তাকিয়ে থেকে হো হো হাসিতে ভেঙে পড়ল ফারিয়া। গুল মারার আর জায়গা পাস না, তাই না? এমন প্রতিক্রিয়াটা আমার কাছে আশানুরূপই ছিল, তাই কিছুক্ষণ চুপ থেকে তারপর বললাম, আয় প্রমাণ দেই। তোর শরীরে আমি ঢুকে যাব আর আমার শরীরে তুই, অর্থাৎ ফারিয়ার শরীরে নাদিয়া থাকবে এবং আমার অর্থাৎ নাদিয়ার শরীরে তুই মানে ফারিয়া থাকবি। কর দেখি, পারলে করে দেখা, মন্দ হয় না। একই বাসায় একই বাবা আমার সাথে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছি, তার চেয়ে কয়েকদিন তোর বাসায় থেকে আসি, খারাপ হবে না। বলতে বলতে ফারিয়া ঠোঁটের কোণে মুচকি হাসি দিয়ে বলে দিচ্ছে, ও আমার কথা এক বিন্দু বিশ্বাস করেনি, ওর দোষ নেই, এমন দাবি বিশ্বাস করাটা কষ্টকর। কিন্তু সেদিন বিকেলে কলেজ থেকে ক্লাস শেষে আমি গিয়ে উঠলাম খুব দামি একটা গাড়িতে। অতি অবশ্যই ফারিয়ার শরীরটাকে ভর করে। ড্রাইভার ফারিয়া ভেবে আমাকে দরজা খুলে দিল, আর আমার চোখের সামনে দিয়ে ফারিয়া আমার বাবার মোটরসাইকেলের পিছনে বসে চলে গেল আমার বাড়ির দিকে। বাবার কোনো সমস্যা হচ্ছে না, বাবাকে ধরে রেখেছে তার মেয়ে নাদিয়ার হাত, শুধু ওই হাতের মালিক এখন ফারিয়া। পরে কয়েকটা দিনে কল্পলোকের জগতে ভাসলাম আমরা দুজন। আবার অনেক দিন স্বপ্ন খুব বড়লোকি জীবনযাপন করবার তা পূরণ হতে থাকলো। আমি ফারিয়ার বাবা মায়ের সাথে তাদের মেয়ে হিসেবেই ডিনার করলাম, লিভিং রুমে টিভি দেখলাম, আড্ডা দিলাম। ধরে নিচ্ছি আমার মধ্যবিত্ত জীবনের গরিবী যা কিছু ব্যাপার আমি এতদিন ফারিয়ার কাছে গোপন রাখতাম, তার সব কিছু ওই কদিনে জেনে গিয়েছে। আমার ঘরের ফার্নিচারের বেহাল দশা কিংবা বাথরুমের ঢিলা হয়ে যাওয়া বাঁচওয়ালা কল যেটা দিয়ে সারাদিন টপ টপ করে পানি পড়ে, এসবই নিশ্চয়ই ফারিয়ার সামনে এসে ধরা দিয়েছে। ফারিয়ার বেডরুমের সাথে অ্যাডজাস্ট বাথরুমের দামি শাওয়ারে ভিজতে ভিজতে আমি এগুলো ভাবতাম। তবে ওদের বাড়ি বা গাড়ির ব্যবহারের চেয়ে সবচেয়ে বেশি মজাটা আমি পেতাম কলেজে। ফারিয়া ভীষণ বড় লোক, আর ওর বাবার কিছুটা রাজনৈতিক প্রভাব প্রতিপত্তির জন্য ও সবসময় কিছুটা প্রিভিলেজ পেত। এটা আমি এই কয়েকদিন খুবই উপভোগ করেছি। আগেও দেখেছি সবাই ফারিয়ার সান্নিধ্যে পেতে চায়। ওর মতো ড্রেসের ডিজাইন থেকে শুরু করে ওর প্রতিটি অঙ্গভঙ্গি সবাই কপি করতে চায়। ফারিয়ার শরীরের উপরে কমপক্ষে 10 জোড়া চোখা সারাক্ষণ লেপ্টে থাকে। কিছু না করেও ও সত্যিকারের সেলিব্রিটি আমাদের ছোট্ট ক্যাম্পাসে। ফারিয়ার শরীরে আশ্রয় নেওয়া এই আমি না দিয়ে গত কিছুদিন ধরে একই অনুভূতির আবেশ অনুভব করছি প্রতিটা মুহূর্ত। এই অন্যরকম আবেশটা কেমন যেন নেশা ধরানো।
দোস্ত, কেমন লাগতেছে তোর নতুন জীবন? ফারিয়ার এমন প্রশ্নে আমি কিছুক্ষণ উদাসী হয়ে তাকিয়ে রইলাম। অন্যরকম বন্ধু, তুই কতটা সুখী জীবনযাপন করিস তা তোর বেডরুমে ঢুকলে বোঝা যায়, অথবা তোকে নিতে আসা প্রাডো গাড়িটার হিমশীতল বাতাসে নিজেকে যখন এলিয়ে দেই তখন তোকে বা তোর ভাগ্যকে সামান্য হিংসে লাগে। কথা সত্যি, প্রিভিলেজ কিছুটা পেয়েছি, তবে তোর জীবনের ও রোমাঞ্চ সেটাও আমার ভালো লাগছে। তাহলে থেকে যা এভাবেই, আমিও তোর জায়গাটা থেকেই যাই, কি বলিস? হ্যাঁ, হাসতে হাসতে বললাম আমি। ওহ, ওটা আবার হয় নাকি? আমার খুব বেশি আপত্তি ছিল না, তবে তাহলে তো আমার রজতকে হারাতে হবে। থাক বাবা, তুই তোর রজত আর প্রিভিলেজ নিয়ে থাক, আমরা তাহলে আগামীকাল আমাদের শরীর চেঞ্জ করে নিব, ঠিক আছে? আজ রাতে শেষবারের মতো আরাম করে তোর স্নানঘরের বাথটাবে ঘন্টাভর শুয়ে থাকবো বলেই আমি হেসে উঠলাম। দুটো লেকচার ক্লাসে হয়ে গিয়েছে, কিন্তু ফারিয়া মানে নাদিয়ার শরীরটা নিয়ে এখনও কলেজে আসেনি। আমি ফারিয়ার শরীরে আটকে থাকা নাদিয়ার সামান্য উৎসুক চোখে ক্লাসরুমের দরজার দিকে ক্ষণে ক্ষণে তাকাচ্ছি। আচ্ছা, লেজার পিরিয়ডে আমরা আমাদের যার যার পূর্ণ শরীরে অর্থাৎ পূর্ণ পরিচয়ে ফিরে যাব, কিন্তু ও আজ আসছে না কেন? ঠিক এমন সময় প্রিন্সিপাল সহ বেচারা কয়েকজন টিচার দৌড়ে এলেন আমাদের রুমে। ডায়াসে দাঁড়িয়ে থাকা ম্যাডামের সাথে কিছুক্ষণ ফিসফিস করলেন, তারপর প্রিন্সিপাল স্যারের সামনে এসে দাঁড়িয়ে যা বললেন তার জন্য ক্লাসরুমের একজনও প্রস্তুত ছিল না। তবে বাকি সবার চমকে যাওয়ার সাথে আমার চমকে যাওয়ার যে অনেক পার্থক্য।
Please like and subscribe Horror Room channel.
কিছুক্ষণ পরে আমাদের সবাইকে দেখা গেল কলেজ থেকে মাত্র মাইলখানেক দূরে একটা বড় রাস্তায়। আমি ঝাপসা চোখে তাকিয়ে আছি আমার মৃতদেহের দিকে। পৃথিবীর সবার কাছে এটা নাদিয়ার মৃতদেহ, আর তার সামনে ফারিয়া দাঁড়িয়ে আছে, কিন্তু আমার কাছে এটা আমারই মৃতদেহ। আমি চিন্তা চেতনা নাদিয়া হয়ে ফারিয়ার শরীরে আটকে থেকে নাদিয়ার মৃতদেহের সামনে দাঁড়িয়ে আছি। দুই পাশে পড়ে আছে আমার বাবা মায়ের মৃতদেহ। একটা আস্ত ট্রাক আমার বাবা মা এবং ফারিয়াকে বয়ে নিয়ে আসা গোটাকে সিএনজিটাকে চাপা দিয়ে পালিয়ে যায়।
Please like and subscribe Horror Room channel.
আমার আশেপাশে সেই কয়জন উপস্থিত সবাই আর চোখে আমার দিকে তাকাচ্ছে। নাদিয়া ফারিয়ার বন্ধুত্বের খবর সবাই জানে। আমার চোখ ভর্তি তাই জল। রজত পাশে এসে দাঁড়িয়েছে। এই কয়দিন আমি ইচ্ছে করে রজতের থেকে সামান্য দূরে ছিলাম। রজত তার প্রেমিকা ফারিয়ার কাছে আসতে চেয়েছে বারংবার, কিন্তু ওকে কিভাবে বলি শরীরটা ফারিয়ার হলেও আমি আসলে নাদিয়া। তবে এখন এই ভয়ঙ্কর অসম্ভব দুর্ঘটনাটা চাক্ষুষ করার পরে আমার রজতের কাছ থেকে সাপোর্টের বড্ড প্রয়োজন।
স্মার্ট এবং চৌকস রজতের কাছ থেকে নিজেকে সরিয়ে রেখেছিলাম, যার জন্য তার আত্মাটা আমার শরীর ছেড়ে বেরিয়ে গিয়েছে অল্প আগে। তাই এখন রজতের ঘনিষ্ঠ হলে বাধা দেওয়ার কেউই নেই, প্রয়োজনও নেই। ভর সন্ধ্যাকাল, আমি ফারিয়ার ঘরে টানা বারান্দায় দাঁড়িয়ে আছি। এই ঘরের আজ আমার ফিরে আসার কথা ছিল না, কিন্তু এসেছি এবং তা প্রায় চিরস্থায়ী বন্দোবস্তের মতো। অন্তত আমি যতদিন চাইব ফারিয়ার বাবা মা এখন থেকে আমার বাবা মা। তাহলে নানির প্রতিটা কথাই ঠিক ছিল, তাই তার হেয়ালি ভরা কথাগুলো অনেক গভীর অর্থে ভরা ছিল, তখন বুঝিনি আমি। নানির কথা যদি সত্যি হয় তবে আমি এখন আছি আমার তৃতীয় বাবা মায়ের কাছে। যারা আজ সকালে মারা গেলেন তারা ছিলেন আমার প্রথম পালক বাবা মা। সত্যিকার বাবা মার চেহারা না আমি কোনোদিনও দেখতে পেয়েছি, না তারা আমাকে দেখতে পেয়েছেন। তার আগে নানি আমাকে আলাদা করে ফেলেছিল সুদূরবর্তী কোনো এক পরিকল্পনায়। প্রত্যেকের নির্দিষ্ট বয়সের পরপর ডায়েরির কিছু পাতা আমার জন্য উন্মুক্ত হবে, আমার ক্ষমতায় আরও ডালপালা যোগ হতে থাকবে। ডায়েরি হিসেবে অনুযায়ী আরও 5বার আমার পরিচয় বদলে আমি এই পুরো পৃথিবীর রাজদণ্ডের সিংহাসনে বসবো, হয়তোবা পুরো বিশ্ব দরবারের অধিপতি এবং প্রেসিডেন্ট হয়ে, কিংবা কোনো ধর্ম শুরু বা বিশাল কোনো ব্যবসা সাম্রাজ্যের সিইও হয়ে, এবং এটা অবশ্য ভবিত্ব। কোনো কিছুই এই অমোঘ নিয়তি খণ্ডাতে পারবে না। আপাতত সব ভুলে গিয়ে আমি নিচের লম্বা লনের দিকে তাকালাম। গাড়ি বারান্দায় অনেকগুলো গাড়ি, সবই নাকি আমাদের। দুজন মালি ঘাস ছেঁটে দিচ্ছে। মোবাইলে একটা ফোন কল এলো, তাকিয়ে দেখি রজতের ছবি। ছেলেটা আসলে রাজপুত্রের মতো দেখতে। ছোটবেলায় গল্পের বইয়ে পড়তাম রাজপুত্র অনেক বাধা বিঘ্ন পেরিয়ে রাজকন্যা সহ অর্ধেক রাজত্ব লাভ করে, আর আমি আজ একজন সাধারণ কন্যা থেকে রাজপুত্র সহ পুরো রাজত্ব বিনা যুদ্ধেই দখলে নিলাম। তো বন্ধুরা, আমার এই ঘটনাটা আপনাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই আমার কমেন্ট বক্সে জানাবেন। আর আপনি যদি আমাকে ঘটনা পাঠাতে চান তাহলে bhootwalahorror@gmail.com এখনই পাঠিয়ে দিন। আর আপনার জানা ভয়ঙ্কর ঘটনা অবশ্যই আমাকে পাঠাবেন। আর আপনারা যদি আমাকে ঘটনাগুলো পাঠান তাহলে আমার আরও ভালো ভালো ভয়ঙ্কর ঘটনা আপনাদেরকে শেয়ার করতে পারবো। আর আমার এই ঘটনাটা কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন, কারণ আপনার প্রতিটি কমেন্ট আমাকে নতুন নতুন ভয়ঙ্কর ঘটনা বলতে উৎসাহিত করবে।